Audio Jungle. Audio Jungle.
বাঁধাকপি খেতে ভালো লাগছে না? কয়েক টুকরো চিকেন দিয়েই তৈরি করে নিন বাঁধাকপির দুর্দান্ত স্বাদের recipe. Welcome back to my channel S&S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি, বাঁধাকপি চিকেন। তো এখানে বাঁধাকপি চিকেনের জন্য নিয়েছি 500 গ্রাম বাঁধাকপি, আমি খুব সুন্দর করে কুচিয়ে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি দেখুন 300 গ্রাম চিকেন। চিকেনগুলো আমি এরকম টুকরো করে কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, তবে এখানে কিন্তু আমার সলিড চিকেন আছে। আর নিয়েছি 3টে মিডিয়াম সাইজের আলু, কেটে আমি দুভাগ করে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি যাতে কালো না হয়। আরও অন্য অন্য উপকরণও আছে। আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। দেখুন, এই বাঁধাকপির জন্য আমি একটা মশলা রেডি করব। দিয়ে দেব 1.5 ইঞ্চি পরিমাণে আদা, দিয়ে দেব 15 থেকে 20 কোয়া রসুন, দিয়ে দেব একটা বড় টমেটোর হাফ, আর দেব পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা যেমন খাবেন সেটা বুঝেই কিন্তু ঝালটা ব্যবহার করবেন। আর দেব হাফ টিস্পুনের একটু কম জিরের গুঁড়ো। দিয়ে অল্প একটু জল দিয়ে খুব সুন্দর একটা পেস্ট করে নেব। দেখুন, বাঁধাকপি চিকেন রান্নার জন্য কড়া বসিয়েছি। আর এই কড়াই গরম করে নিয়ে এখানে দিয়ে দেব পরিমাণ মতো রিফাইন তেল। তেল গরম হতে দেব। আমি এখানে রিফাইন তেল ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু সরিষার তেল দিয়েও এই রান্না করে নিতে পারেন। তেল গরম হতে দেব। দেখুন, তেল আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব আগে থেকে যে আলুগুলো কেটে রেখেছি সেই আলু। আর সঙ্গে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর হলুদ। দিয়ে মিডিয়াম ফ্লেম করে ভেজে নেব। আর এমনভাবে ভাজবো আলুগুলো যেন 50% মতো সিদ্ধ হয়ে যায়। দেখুন, আলু আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার একটি পাত্রে তুলে নেব।
দেখুন, আলু আমি তুলে নিয়েছি। আর এই একই তেলের মধ্যে ফোড়নে দেব গোটা গরম মশলা। দিয়েছি 3টে এলাচ, দুটো লবঙ্গ আর এক টুকরো দালচিনি। আর ফোড়নে দেব গোটা জিরে, আর দিয়ে দেব একটা শুকনো লঙ্কা। ফোড়নটা ভাজা হতে দেব। দেখুন, ফোড়ন আমার ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর কিন্তু গন্ধও ছাড়ছে। এবার এখানে আমি দিয়ে দেব মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজের কিমা। তবে আমি এখানে পেঁয়াজ কিমা ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু এই পেঁয়াজ পেস্ট করেও দিতে পারেন। আর এখানে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে পেঁয়াজটা একটু ভাজা করে নেব। দেখুন, পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি যে মশলা পেস্ট করে রেখেছি, এই মশলার পেস্ট দিয়ে দেব। একদম সাধারণ রান্না, কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয় এই বাঁধাকপি চিকেন রেসিপি। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একবার তৈরি করে খেয়ে দেখবেন। আর খেয়ে যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি খুব ভালো লাগে প্লিজ একটা শেয়ারও করে দেবেন। দেখুন, বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিয়েছি। এবার একটু ধৈর্য ধরে মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেব। দেখুন, মশলা আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর যত ভালো মশলা কষানো হবে তত কিন্তু রান্নার টেস্ট ভালো হবে। দেখুন, মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার আমি যে চিকেন কেটে রেখেছি এই চিকেন দিয়ে দেব। আর সঙ্গে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে চাপা দিয়ে চিকেনটা খুব সুন্দর করে কষে নেব। এখানে কিন্তু আমি এখন জল ব্যবহার করব না, যদি প্রয়োজন হয় তাহলে পরে আবার জল ব্যবহার করে নেব। দেখুন, আপনাদেরকে দেখায় চিকেন থেকে কতটা জল বেরিয়েছে। আমি কিন্তু একটুও জল দেইনি। আর এই চিকেন কিন্তু লো টু মিডিয়াম করে আমি প্রথমে কষিয়ে নিচ্ছি, যাতে পুরো ভিতরটা সিদ্ধ হয়ে যায়। আবারও চাপা দিয়ে কিছু সময় কষিয়ে নেব। দেখুন, চিকেন আমার কষা হয়ে গেছে আর চিকেন থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার দেখুন, এই তেল থেকে আমি দেখুন চিকেন আমার কষানো হয়ে গেছে। আর দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এই মশলার থেকে চিকেনগুলো আলাদা করে নেব।
দেখুন, এইভাবে শুধুমাত্র চিকেনের পিসগুলো উঠিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু এই চিকেনের মধ্যেও বাঁধাকপিটা দিতে পারেন, কিন্তু আমি একটু অন্যভাবে করব। এইভাবে করলে কি খেতে আরও বেশি টেস্ট হয়। তো চিকেনগুলো তুলে নিয়ে ফিরে আসছি। দেখুন, মশলার থেকে আমি চিকেনগুলো সব তুলে নিয়েছি। এবার এখানে যে মশলা আছে, এই মশলার মধ্যে আমি যে বাঁধাকপি কেটে রেখেছি, বাঁধাকপিগুলো সব দিয়ে দেব। আর দিয়ে দেব ওপর থেকে অল্প পরিমাণে লবণ, কেননা চিকেন কিন্তু আমার লবণ দিয়ে কষানো আছে। আর দিয়ে দেব অল্প হলুদ, আর একদম 2 স্পুন মতো জল দিয়ে দেব, যাতে তলায় না ধরা লেগে যায়। এবার লো ফ্লেম করে চাপা দিয়ে রান্নাটা 5 থেকে 7 মিনিট হতে দেব। দেখুন, 7 মিনিট মতো আমি লো ফ্লেমে বাঁধাকপিটা রান্না করে নিয়েছি। আর দেখুন কতটা জল বেরিয়েছে। এবার আমি এখানে দিয়ে দেব আগে থেকে যে আলুগুলো আমি ভেজে রেখেছি সেই আলু, কেননা নতুন আলু, এগুলো কিন্তু একটু সিদ্ধ হতে সময় লাগে। হ্যাঁ, আর আরেকটা কথা আমি এখানে বলে রাখি, আপনারা যদি চান এই বাঁধাকপি কিন্তু একটু ভাপিয়ে নিয়েও যে আমি মাংসটা কষে নিলাম ওই কষার মধ্যে দিয়েও রান্নাটা করে নিতে পারেন। সেক্ষেত্রেও কিন্তু রান্নাটা খেতে খারাপ হবে না, আর তাড়াতাড়ি কিন্তু রান্নাটা হয়ে যাবে। তো চাপা দিয়ে আবার মিডিয়াম ফ্লেম করে রান্নাটা হতে দেব। দেখুন, আলু বাঁধাকপি আমার কিন্তু সব সিদ্ধ হয়ে গেছে, আর আমি কিন্তু এখানে একটুও জল ব্যবহার করিনি। তো এবার আমি আগে থেকে যে চিকেন কষে রেখেছিলাম সেই কষা চিকেন দিয়ে দেব। তো এই পর্যন্ত আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যারা আমাকে পাশে থেকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থেকে সাপোর্ট করার জন্য। আর যারা সাধারণ দর্শক আমাকে সাপোর্ট করে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ এভাবে সাপোর্ট করে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। দেখুন, এই চিকেন দিয়ে এই বাঁধাকপির সঙ্গে খুব সুন্দর করে মিশিয়ে আবারও আমি চাপা দিয়ে রান্নাটা হতে দেব। দেখুন, চিকেন দেওয়ার পরে বাঁধাকপির সঙ্গে আমি খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি, তবে দেখছি একটু লবণটা কম আছে, তো এখানে এবার দিয়ে দেব লবণ। দিয়ে আবারও রান্নাটা কিছু সময় ধরে করে নেব। মানে আর কি এই যে জল জল ভাবটা কিন্তু থাকলে একদমই চিকেনের সঙ্গে বাঁধাকপি খেতে ভালোই লাগবে না।
দেখুন, বাঁধাকপি চিকেন আমার রান্না হয়ে গেছে। আর দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়। অল্প কিছু উপকরণ দিয়ে বাঁধাকপি চিকেন রেসিপি। দেখুন, এবার আমি ওপর থেকে দিয়ে দেব অল্প একটু গরম মশলা গুঁড়ো। আপনারা চাইলে কিন্তু এখানে একটু ধনে পাতাও দিতে পারেন, কিন্তু আমি ধনে পাতাটা দেব না। তো প্লিজ আপনারা একবার এইভাবে বাড়িতে বাঁধাকপি চিকেন রান্না করে খেয়ে দেখুন, খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। আর এই বাঁধাকপি চিকেন আপনারা গরম ভাতের সঙ্গেও খেতে পারেন, রুটি, পরোটা, নানের সঙ্গেও কিন্তু খেতে মন্দ লাগে না। দেখুন, এবার আমি একটি পাত্রে নামিয়ে নেব আর আমি এটা গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। গ্যাস আমি বন্ধ করে দিলাম। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।